ফ্রেন্ডস, আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে অনেকের প্রশ্ন রয়ে গেছে যে মানসিক রোগ সমস্যা আসলে কেন হয়, মানসিক রোগ সমস্যা কি কারণে হয় এবং এটি আসলে শুধুমাত্র বংশীয় ব্যাপার নাকি শুধু বংশীয় ব্যতীত সবারই হতে পারে, সেই সম্পর্কে কিন্তু আজকের বিস্তারিত আলোচনা। তার আগে যারা এখনো পর্যন্ত সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন মূল আলোচনাটি শুরু করা যাক। মানসিক সমস্যা আসলে এমন একটি সমস্যা, বর্তমান সময়ে অনেক বেশি পরিমাণে লোক এই সমস্যায় আক্রান্ত। এটি কিনা সারা পৃথিবীব্যাপী প্রায় সাঁইত্রিশ শতাংশ লোক মানসিক সমস্যায় ভুগে থাকেন এবং কম বেশি এই রোগটি প্রায় প্রত্যেকেই কখনো না কখনো আক্রান্ত হয়ে গেছেন, কখনো বা কখনো অতিরিক্ত মানসিক সমস্যায় ভুগেছেন। মানসিক সমস্যায় ভোগেননি এরকম লোক সাধারণত একজনও খুঁজে পাওয়া দুষ্কর। সাধারণত মানুষের জীবন চলার পথে মানসিক সমস্যায় কম বেশি পড়তে হয়, কিন্তু কেন মানসিক সমস্যায় পড়তে হয় সেই সম্পর্কে কিন্তু আমাদের কারোরই জানা নেই। অনেক সময় দেখা যায় যে বংশের ভিতরে যদি পুরাতন কারোর মানসিক সমস্যা থাকে, পরবর্তীতে কিন্তু মানসিক সমস্যা নাও গ্রো করতে পারে। আবার অনেক সময় জেনেটিক্যালিভাবে বাবা মা কিংবা তার পরের প্রজন্ম কিংবা তার পরের প্রজন্ম স্তরে দেখা গেলে যে দেখতে পাওয়া যাবে যে তাদের ভিতরে আবার মানসিক সমস্যা নাও গ্রো করতে পারে বা নাও থাকতে পারে। শুধুমাত্র যে হিস্ট্রি ভাবে ফ্যামিলিগত দিক থেকে চিন্তা করলেই মানসিক সমস্যায় ভুগছেন এরকমটিও নাও হতে পারে। ধরুন একজন ব্যক্তি, একটা স্টুডেন্ট, যার কিনা এসএসসি পরীক্ষা অত্যন্ত পরিমাণে পড়াশোনার চাপ থাকছে, অতিরিক্ত মাত্রায় লম্বা সময় পড়াশোনা, অতিরিক্ত মানসিক চাপ ভোগ করতে করতে একটা সময় কিন্তু উনি মানসিকভাবে বিপর্যস্ত এবং অসুস্থ হয়ে পড়তে পারেন। একটা সময় পড়াশোনা ভুলে যাওয়া কিংবা স্মৃতিজড়তা, লম্বা সময় ধরে একা একা বসে থাকা, এরকম সমস্যা সৃষ্টি হতে পারে। দ্বিতীয় নম্বর যে একটি কারণ হতে পারে সেটি হচ্ছে এটি কিন্তু সঠিক স্পেসিফিক্যালিভাবে কারণ খুঁজে পাওয়া দুষ্কর। একজন ব্যক্তি যদি লম্বা সময় ধরে মাদক কিংবা মদ্যপ বা মদ পান করে থাকেন অথবা মাদক জাতীয় দ্রব্য সেবন করে থাকেন, লম্বা সময় ধরে এটি মাদক সেবন করতে করতে একটা সময় অভ্যাসে পরিণত হয় এবং সাধারণত ব্রেনের সুষ্ঠু মস্তিষ্কের যে কার্যক্ষমতা আছে এই কার্যক্ষমতাকে ব্যাহত করে, ধীরে ধীরে মস্তিষ্কের বিকৃতি ঘটে, একটা সময় কিন্তু সে মানসিক সমস্যায় ভুগে থাকেন। সাধারণত মাদক একটি বিশাল একটি ব্যাপার, মানসিক সমস্যার জন্য বিশাল একটা প্রভাবক। এটি সেবন করলে কিংবা মাদক জাতীয় দ্রব্য গ্রহণ করলে ধীরে ধীরে তিনি কিন্তু মানসিক সমস্যায় সাধারণতই ভুগে থাকেন।
তৃতীয় নাম্বারটি হচ্ছে অতিরিক্ত পরিমাণে দুশ্চিন্তা করা। সবসময় কোনো কিছু নিয়ে ভাবা, অতিরিক্ত দুশ্চিন্তা করা একটা সময় কিন্তু মানসিক সমস্যা গ্রো করতে পারে তার ভিতরে। চতুর্থ নাম্বারটি হচ্ছে অতিরিক্ত সময় ধরে একা একা বসে থাকা, পড়াশোনার পাশাপাশি কোনো কিছু অতিরিক্ত সন্দেহভোজন সৃষ্টি করা, অর্থাৎ কাউকে অতিরিক্ত সন্দেহ করা, ফ্যামিলির বাবা মা, ভাই বোন কিংবা আত্মীয় স্বজন কাউকে অতিরিক্ত পরিমাণে সন্দেহভোজন করার কারণেও কিন্তু মানসিক সমস্যা গ্রো করতে পারে। পঞ্চম, বিয়ে। বিয়ে একটি আনন্দ এবং আবেগঘন মুহূর্ত মানুষের ভিতরে হলেও একটি মেয়ের জন্য তার ফ্যামিলি ছেড়ে, তার বাবার মায়ের ফ্যামিলি ছেড়ে শ্বশুর শাশুড়ি, আপন আত্মীয় স্বজন এবং নতুন আত্মীয়র বাসায় গিয়ে অবস্থান করা, পরিচালনা, জীবন পরিচালনার ক্ষেত্রে অনেক সময় তারা অনেক বেশি পরিমাণে মানসিক সমস্যায় ভুগে থাকেন এবং মানসিকভাবে বিপর্যস্ত হয়ে এমনকি সম্পূর্ণরূপে মানসিক সমস্যার ভিতরে চলে যেতে পারে। তাই এই সমস্ত বিষয়গুলোর ক্ষেত্রে কিন্তু অনেক বড় একটা প্রভাব বিস্তার করতে পারে। ষষ্ঠ নাম্বার, একটা বাচ্চার মা অর্থাৎ নবজাতক শিশুর মা, সেই বাচ্চাকে কিভাবে ভরণ পোষণ করবেন, বাচ্চার রাত্রিতে কিভাবে খাওয়ানো কিংবা লম্বা সময় ধরে রাত্রি যাপন করা, নতুন জীবনের সূচনা এবং শিশু বাচ্চাকে জন্মের পরে তার কিছু গুরুত্বপূর্ণ দেখভালের দায়িত্ব, বিশাল একটা চাপ থাকে। এই সমস্ত চাপ থেকেও কিন্তু মানসিক সমস্যা ব্যাপক আকারে গ্রো করার একটা ভয় থাকে। এছাড়াও পোস্টপার্টাম হেমোরয়েডস, এছাড়াও বিভিন্ন প্রকার চিন্তা, যে সমস্ত চিন্তা বাচ্চার মাকে অনেক বেশি শোকাহত এবং অনেক বেশি মানসিকভাবে ভেঙে পড়তে দেখা যায়, এক্ষেত্রেও কিন্তু মানসিক সমস্যা অনেক বেশি পরিমাণে গ্রো করতে পারে। সপ্তম নাম্বারটি হচ্ছে অতিরিক্ত পরিমাণে রাগারাগি কিংবা ঝগড়াঝাটি, ফ্যামিলিতে অশান্তি, বিগ্রহজনিত কারণেও কিন্তু কারোর ভিতরে মানসিক সমস্যা গ্রো করতে পারে, সেটা ছেলে কিংবা মেয়ে উভয়েরই হতে পারে। অতি পরিমাণে ঝগড়াঝাটি, অতিরিক্ত পরিমাণে আচরণ, ঝগড়াঝাটি কিংবা শারীরিক অথবা মানসিক চাপে রাখা, সেটি হতে পারে শারীরিক নির্যাতন কিংবা মানসিকভাবে নির্যাতন করলে ধীরে ধীরে কিন্তু মানসিক রোগ গ্রো করার একটা সম্ভাবনা থাকে। অষ্টম নাম্বারটি হচ্ছে সন্দেহভাজন হওয়া অতিরিক্ত পরিমাণে এবং কোনো কিছুর এলোর মেলোর শব্দ শুনতে পাওয়ার মতো একটা প্রবণতা। প্রাথমিকভাবে সাধারণত কোনো কিছুর শব্দ শুনতে পাওয়া, কোনো কিছুর কানে শব্দ আসা, এর পাশাপাশি কোনো সেটি মানুষের শব্দ কিংবা বিভিন্ন প্রকার বাজে শব্দ কানে আসার একটা প্রবণতা থেকে এটি কিন্তু সাধারণত প্রাথমিকভাবেই বিবেচিত হয়। অষ্টম নম্বরটি হচ্ছে সিদ্ধান্তহীনতায় ভোগা। অতিরিক্ত পরিমাণে সিদ্ধান্তহীনতায় ভোগে এবং অনেকে আত্মহত্যা প্রবণ হয়ে ওঠে, বারবার আত্মহত্যা করতে যাওয়া কিংবা অতিরিক্ত পরিমাণে আত্মহত্যা প্রবণ হয়ে ওঠা, নিজেকে ভীতু সন্ত্রস্ত করে মানুষের সামনে তুলে ধরার মতো একটা ঘটনা ঘটে। বারবার তিনি ভীতুভাবে কোনো কিছু বললেই মানুষকে ভয় দেখানোর চেষ্টা করা, এরকমটি হতে পারে।
এবং নবম নাম্বারটি হচ্ছে মৃত্যু ভয় করা। কেউ কেউ আবার অতিরিক্ত পরিমাণে মৃত্যুকে ভয় করে তিনি অসুস্থ হয়ে পড়েন এবং মানসিক সমস্যা এর মাধ্যমেও কিন্তু অতিরিক্ত গ্রো করতে পারে। এ ধরনের ভয়, ভীতি, টেনশন বেশি বেশি চেপে আসা কিংবা অতিরিক্ত দুশ্চিন্তা করা, একই জিনিস নিয়ে বারবার ভাবা, একই কথা বারবার বলা, এরকমটিও গ্রো করতে পারে এরকম সমস্যা। সেক্ষেত্রে মেন্টালি ডিসঅর্ডারের আসলে মানসিক সমস্যার জন্য নির্দিষ্ট কোনো কারণ নয়, বিভিন্ন কারণে হতে পারে। কারো কারো ক্ষেত্রে এর চেয়েও ভিন্ন ধরনের কোনো ঘটনা নিয়েও আসতে পারে। তবে প্রধান প্রধান কারণগুলো বলেছি, সাধারণত এর কাছাকাছি এবং এর সাথে সম্পর্কিত অনেক বিষয়গুলো নিয়েই মানসিক সমস্যা গ্রো করতে পারে। এটি শুধুমাত্র বংশীয় না, যে কেউ মানসিক সমস্যায় আক্রান্ত হতে পারে এবং এ ধরনের সমস্যায় থাকতে হবে অত্যন্ত স্বাস্থ্য সচেতন। আপনাদের আরও কোনো কিছু জানাতে হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের অনুষ্ঠানটি এ পর্যন্তই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে এসে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সময় স্বাস্থ্য কথার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।